উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরের গোয়ালপাড়া ৩৪ নম্বর জাতীয় সড়কের ওপর লরি ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ, আহত দুইজন। দুর্ঘটনার জেরে ডাম্পার গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে দমকল কর্মীরা ছুটে আসেন। আহত দুজনকে উদ্ধার করে রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়।
আপনার নাম?
আমার নাম সমীর দে।
কি হয়েছে?
এই একটা গাড়ি যখন মানে দক্ষিণ থেকে উত্তর দিকে যাচ্ছিল, তখন উত্তর দিক থেকে যে গাড়িটা আসছিল, দক্ষিণ দিকে যে গাড়িটা যাচ্ছিল, সেই গাড়িটা রং সাইডে গিয়ে একটা ডাম্পারকে মেরে দেয়। মেরে দেওয়ার পরে ডাম্পারের সামনের অংশটা একদম চ্যাপ্টা হয়ে যায় এবং ড্রাইভার ভেতরে আটকে পড়ে এবং এখনো পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি।
কতক্ষণ ধরে আটকে আছে?
তো মোটামুটি 1.25 ঘন্টা মতো হয়ে গেল।
ফায়ার ব্রিগেড এসেছে?
ফায়ার ব্রিগেড এই তো বেশ কিছুক্ষণ আগেই এসেছে, চেষ্টা চলছে।
এরকম কি ঘটনা এখানে আগেও ঘটেছে?
হ্যাঁ, এর আগেও একটা বাইকের এরকম একটা ঘটনা হয়েছিল, মাঝখানে পড়ে গিয়েছিল। এবং হামেশাই প্রায়ই অ্যাক্সিডেন্টের একটা প্রকোপ এখানে দেখা গেছে এবং আমরা চাই যে রাস্তাটা আরো ভালো হোক এবং চওড়া হোক আরো।
আসছে না?
লাইনের ড্রাইভার এগুলা।
হ্যাঁ।
যারা যারা বের করতে পারে, ওই আছে, তারাই পারবে। ঠিক আছে।
হ্যাঁ, ফোন করছে। ফায়ার ব্রিগেড আছে, সম্ভব না, এখান থেকে বার করা যেই সেই ব্যাপার। আসছে না?